মুই ওদের ওয়াশিমের সাথে কথা কওয়ার জন্য।
ধরো তো মোবাইলটা ধরো তো,
ধরিস তো না।
হ্যাঁ ভালো করে ওখানে দেখাও। হ্যাঁ দেখো
ও তো রে সামলাচ্ছে।
দেখি, ইয়ে দেখা যাচ্ছে না তো। হ্যাঁ ঠিক আছে, ভালো করে দেখাও। হ্যাঁ
এ আল্লাহ, হায় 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 হায়,
দেখো দেখো তো, কানের ভিতর দেখো আর কিছু আছে?
আর কিছু নাই।
একবারে কান ফাঁকা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই বাচ্চার কান পরিষ্কার করে দিলাম। কানের মধ্যে অনেক ওয়াক্স জমেছিল, ময়লা জমেছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কানটা ময়লা ময়লা ছিল। কানের মধ্যে একদম পুরো কানটা ভর্তি হয়েছিল ময়লা দিয়ে। আপনাদের যদি আপনাদের যদি এ ধরনের কারো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার চেম্বারে চলে আসবেন। আসসালামু আলাইকুম।